মোহনায় এসে নদী যদি চায়, যা বাবা গান শুরু করে দিলাম, ঠিকই শুনেছো, আমি গান করছিলাম, কারণ মোহনার কথা মনে পড়লে এই গানটা মনে বেজে ওঠে। তো দেখো ভোরবেলা সবাই উঠে রেডি হয়ে মোহনার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমাদের টিমে যে কজন ছিলাম সবাই দাঁড়িয়ে রয়েছে কখন অটো আসবে। তো অলরেডি অটো চলে আসলো, আমরাও পৌঁছে গেলাম আমাদের মোহনায়। তো আমরা অনেকটাই লেট করে ফেলেছিলাম। তো এবার আমরা আস্তে আস্তে সমুদ্রের দিকে হাঁটতে শুরু করলাম। দেখলাম মাছের রাজা ইলিশ, দেখো রূপালি ইলিশ, চকচকে ইলিশ, দেখেও শান্তি খেয়েও শান্তি। তো দেখো গলদা চিংড়ি, ও চিংড়িগুলো সাইজ দেখেছো কত সুন্দর, ছোট বড় সব ধরনেরই সাইজ আছে। তো মাছগুলো দেখো মনে হয় যেন মানে ছবি এঁকে রেখেছে। দেখো ভেটকি মাছ দুটো একদম চকচকে করছে, একদম জ্যান্ত মাছ। তো দেখে খুবই ভালো, আমার তো মাছ দেখতে খুব ভালো লাগে, খাবো ঠিক আছে, দেখতেই আমার খুব ভালো লাগে। দেখো মাছগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে। তো আমরা অলরেডি ওখানে পৌঁছে গেলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, সূর্য দেখো উদয় হয়েও গেছে। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো জানাবে। বা।